This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bardhaman রোডে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ গেল পঞ্চায়েত সদস্যের স্বামীর, গুরুতর আহত কারখানার ম্যানেজার। হুগলির পোলবায় অতিরিক্ত গতির এক্সইউভি গাড়ির ধাক্কায় ছিটকে পরপর দুটি মোটরসাইকেল, এক্সইউভি গাড়ির চালক এবং যাত্রীরা গাড়ি ফেলে পালিয়ে যায়। সোমবার সন্ধে 8:30 নাগাদ হুগলির সুগন্ধা মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। নিহত হন একটি বাইকে থাকা সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের সদস্যের স্বামী নির্মল ময়রা, বয়স প্রায় আনুমানিক 40। অন্য আরও একটি বাইক আরোহী গুরুতর আহত হন, তিনি সুগন্ধা অঞ্চলের একটি কারখানায় ম্যানেজার অনুপম কোলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, নির্মল ময়রা এবং অনুপম কোলে দুটি পৃথক মোটরসাইকেল নিয়ে কামদেবপুর থেকে সুগন্ধা মোড়ের দিকে যাচ্ছিলেন। সেই সময় কলকাতার দিক থেকে আসা একটি এক্সইউভি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি একের পর এক মোটরসাইকেলে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় চারচাকা গাড়িটি বর্ধমান রোড থেকে ছিটকে কলকাতা রুটের দিকে চলে যায়। স্থানীয়দের দাবি, গাড়ির গতি এতটাই বেশি ছিল যে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ধাক্কার পর গাড়িতে থাকা সবাই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনার পর গুরুতর জখম নির্মল ময়রাকে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অপর আরোহী অনুপম কোলে ছিটকে পড়েন দূরের একটি বাগানে। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পোলবা থানার পুলিশ পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করেছে। চালক এবং যাত্রীর খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনায় এলাকায় শোক এবং ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে।
আরে ও দাঁড়াতে পারবে না, কোমরে লেগে আছে না।
কিভাবে এসছে ও পাশ থেকে?
খবর ছোট হাতে এখানে।
এই।
কিভাবে হলো?
8:30টার সময় কলকাতার দিক থেকে আসছিল কান্দিপুর মোড়, সেই মোড়ের একটু এগিয়ে এসে একটা চার চাকা গাড়ি, যার স্টিকারের প্রেস লেখা আছে, গাড়ির নাম্বার হচ্ছে WB 24 BN 7947। এই গাড়িটি পরপর দুটো গাড়িকে অ্যাক্সিডেন্ট করে, একটা হচ্ছে স্কুটি গাড়ি, একটা হচ্ছে মোটর সাইকেল। দুজনই সুগন্ধার বাসিন্দা, তারা কান্দিপুর দিক থেকে সুগন্ধার মোড়ের দিকে আসছিল। তাদের একজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছিল, আর আরেকজনকার সাময়িক ইনজুর্ড হয়েছে, তাকেও হাসপাতালে পাঠানো হয়েছে। তৎক্ষণাৎ কলকাতা থানার যেহেতু সুগন্ধা মোড়ে ক্যাম্প আছে, এসে যায়। আমরাও জনসাধারণ, আমরা চলে আসি, আমরা জনপ্রতিনিধি, আমরাও সমস্ত লোককে রিকভারি করে সব থানায় পাঠিয়েছি, এই যে হসপিটালে পাঠিয়েছি, সদর হসপিটালে। কিন্তু দুজনের অবস্থা খুবই খারাপ।
দেখছি চার চাকা গাড়িটা দ্বিতীয় লেনে চলে গেল, কী হবে?
চার চাকা গাড়িটা এতটাই গতি ছিল যে তিনি কলকাতার দিক থেকে আসছিল, তিনি আবার বর্ধমান লেনে গিয়ে আবার কারেন্টের পোলে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। কিন্তু দুর্ভাগ্যজনক, চার চাকা গাড়িটার মনে হচ্ছিল কোনো ধরা পড়েনি কেউ, তারা কাজ খুলে বেরিয়ে চলে যায় কোথায়। কিন্তু গাড়িতে প্রেস লেখা আছে, নাম্বারটাও আমি প্রেসের সামনে বলে দিচ্ছি, WB 24 BN 7947। এই গাড়িটি যথারীতি এই দুজনকে অ্যাক্সিডেন্ট করে, একজনকার অবস্থা খুবই খারাপ। আমার মনে হয় একজন হয়তো মারা যেতে পারে আর একজন হয়তো বেঁচে যেতে পারে। ভগবানের আশীর্বাদে দুজনই যদি সুস্থ হয় ভালো হবে, কিন্তু চার চাকা গাড়িটা সম্পূর্ণ দোষ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.